ও আসুক শালা ব্যাগ দিয়ে বাইরে কত কত আগে যাও মশা কামড়াচ্ছে। এই শালা আইছে।
এটা আইছি। কিসের লাগল ডাকলি ক?
তুই শুনে এলো আমরা তাহলে বাজার করে আসি গে। না পোলা বালে ডাক যে আমরা বাজার টাজার করে আনি গে, কালকে তো রোজা, প্রথম রোজা।
মন রমজানের ওই রোজার শেষে। ওকে তাহা লাইছেন কে পোলাপান কো হিতা কন।
পোলা পোলা বানাইলো ইফতারে পাগল ও কি
তারে দাঁত দিলেও আসবিন না।
ও দেখছি দাঁড়া তুমি ল একটু
কেবা করে দেখাবেন লন?
নতুন স্বপ্ন হয়ে যায়।
কোন পালি স্বপ্ন ল?
ল তাহলে ওদের ইফতারের কথা কলা ধে ওই না
ল ল ল।
ওই পারে ইফতার আছে যাবে।
ইফতারি
হ্যাঁ যাবে।
যাবো লাই মানে?
কিরে ওর কোনে গেল?
ও কাকা তোমরা আসেন, আমরা ইফতারি খাইতে গেলাম।
দেখছো ইফতারে পাগল, দেখছো রোজা না রাখলে ওরা ইফতারি পাগল।
হ্যাঁ লন বাজারে যাই ল।
মাথা আগে মাথা আগে দাওয়াত দিয়ে আসি।
ল ল ল।
শালা রোজা রাহিয়ে কাম করতে করতে মোলাম, শালা কেউ তো ইফতারি দাওয়াতই দিবি রাখে না। আছে যা মন চাই তাই রোজা রাখছি।
ও মাতুব্বর সাহেব, আপনি নামাজ টামাজ পড়ে আমার বাড়ি যান, ইফতারি দাওয়াত লইলো।
যাই গো বাবু, কেবলই ইফতারের কথা কইতেছি, আল্লাহ মিলে দিছে, আল্লাহ ভালো করে বাবু, বাজার করে টাহা না ইফতারির, বুঝছি। আচ্ছা ঠিক ঠিক মতো চলে যাবো নে।
আচ্ছা বাবু তাহলে যাই ল।
যাবো লাই তাই একটা কথা কইলি বাপু, হ্যাঁ ইফতার খাওয়ার আমি রাজা, একাই দুই প্লেট বসালাবো নে, যাবো না, যাও সময় মতো।
এ দাদা এ ইফতারে দাঁত লেলো যাস। কোনে?
করম তো হতে পারে জামে মসজিদে যা।
আচ্ছা যাবো নে। আচ্ছা যাই।
কি বাপু কি হয়েছে? বসো নে, কি হয়েছে বাপু? ইফতারের দাঁত কি পাইছে অনে?
ও অনেক ভালো খাওয়াতে বা আমাকে দাঁত দিয়ে গেল বাবু, বুঝছে? আমি যাবো না নাকি? তোমাকে দাঁত দিছে বাবু, তুমি তো একাই চার পাঁচটা খালাবে ইফতারি, বুঝছো? বেশি খাইও না, রোজা রাখো কি তুমি তিন বেলা তিনটে করে রোজা রাখো, রোজা ও করে লাও না বাবু, রোজা হলে মেহমতের মাস, রোজা মনে করো আমি যাবা এক।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চোখ রাখো আলিফ ফাতেমার চ্যানেলে। আর নতুন নতুন ভিডিও আসছে আলিফ ফাতেমার চ্যানেলে, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। এবার আমরা যাচ্ছি, বিদায় নিচ্ছি। হাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এখন সবাই চোখ রাখুন আলিফ ফাতেমার চ্যানেলে। হাই।
রমজানের ওই রোজার শেষ।